আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবী হলো এমন পবিত্র, তাকে এমন একটি জীবন দিয়েছি, আমার এই নবীর জীবনের মধ্যে কোনো কালো দাগ নাই। ও বান্দা শোনো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাকে আমি বিশাল একটি চরিত্র দান করেছি, যিনি কখনো মিথ্যা কথা বলেন নাই, কখনো গুনাহ করেন নাই। এই নবীর অনুসরণ যারা করবে, এই নবীকে যারা নেতা হিসাবে মেনে নেবে,
যারা মোমেন, তারা ইমানের পথে অবিচল থাকার জন্য তারা সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ তাআলা, যত ঝড় তুফান ভয় ভীতি আসুক না কেন, আমি তোমার রাস্তা থেকে আমি এক চুল পরিমাণ বিচ্যুতি হব না। প্রিয় ভাইরা আমার, নবী রাসূলগণ এই ইমানের পথে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন। নবী রাসূলদের উপর ভয় ভীতি কাফেররা মুশরিকরা দিয়েছিল কিনা? কিন্তু মোমেন এই যে নবী রাসূলগণ কাফেরদের ভয় ভীত সন্ত্রস্ত হয়ে ইমানের রাস্তা থেকে দূরে সরে গেছেন। প্রিয় ভাইরা আমার, জান্নায় নবীদেরকে এবং নবীর অনুসারী সাহাবীদেরকে কাফের মুশরিক বেঈমানেরা ইমানের রাস্তা থেকে দূরে সরায় দেওয়ার জন্য শুধু তারা মুখের ভয় ভীতি দেননি, তারা এই কাফের মুশরিক বেঈমানেরা হাতে অস্ত্র নিয়ে নবীর উপর আঘাত করেছে। অনেক নবীকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, নবীর অনুসারী মোমেনদেরকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, দেশে কি দেয় নাই? প্রিয় ভাইরা, আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালামের অনুসারী মোমেনদেরকে ফেরাউন কত কষ্ট দিয়েছে, হত্যা করে জমিন থেকে মোমেনদেরকে বিদায় করে দিয়েছে এবং এই মোমেন পুরুষদেরকে বাড়ির গোলাম বানিয়ে দিয়েছে আর নারীদেরকে ঘরের কাজের বুয়া বাদী বানিয়ে রেখেছিল, যে ইমানের রাস্তা থেকে তাদেরকে দূরে হটার জন্য, দূরে সরাবার জন্য রাষ্ট্রীয়ভাবে স্বৈরাচারী ফেরাউন বহু চেষ্টা করেছে। প্রিয় ভাইরা আমার, মোমেনদেরকে মোমেনের ইমান কেড়ে নিতে পারে নাই, তাদেরকে ইমানের রাস্তা থেকে দূরে সরায় দিতে পারে নাই। অবশেষে রব্বুল আলামিন মোমেনদেরকে সফল করেছেন, ফেরাউনদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে নেস্তে নাবুদ করেছেন। করেন নাই কে করেন নাই? করেছেন কি করেন নাই? অনুরূপভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে নমরুদ দুনিয়া থেকে আগুনে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। প্রিয় ভাইরা আমার, আগুনের কুণ্ডলীর মধ্যে তাকে ফেলে দিয়েছে, আগুনের ভয় দিয়েছে, তারপরে বাস্তবে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে পোড়াতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলী থেকে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন, আর নমরুদকে ল্যাংড়া মাসা দিয়ে, যে এমন মাসা, যে মাসার ল্যাংড়া ল্যাংড়া মাসা দিয়ে মানুষ কি মরে নাকি? হ্যাঁ, মশার কামড়ে মানুষ মরে? আল্লাহ রব্বুল আলামিন মশার কামড়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কত বড় তিনি ক্ষমতার মালিক, যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে কামান বন্দুক গোলা দিয়ে তাকে মারে নাই, ল্যাংড়া মাসা যে এই মাশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আর ফেরাউনকে পানিতে পড়ে কোনো মানুষ কি মরে নাকি? পানিতে আল্লাহ রাব্বুল আলামিন চুবাই আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এরকম দুনিয়ার মধ্যে যত জালেম দুনিয়ায় আসছে, এই জালেমদেরকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে তাদেরকে নিকৃষ্ট জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, যারা মোমেন হবে তাদেরকে রব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা নেবেন। এই যে প্রথম পরীক্ষাটা হলো ভয়, তাদেরকে আল্লাহ রাস্তায় চলতে দিবে না। কাফের মুশরিক বেঈমানেরা তাদেরকে ভয় দিবে, আল্লাহ রাস্তা থেকে দূরে সরাবার জন্য চেষ্টা করবে, প্রয়োজনে জেলে ঢুকায়া দিবে, শহীদ করে দিবে, তাদের উপর জুলুম অত্যাচার করবে যাতে করে ফিরে আসে। কিন্তু মোমেনেরা কখনো আল্লাহ রাস্তা থেকে ফিরে আসবে না। কথা ঠিক না বেঠিক? তার উদাহরণ আমাদের দেশে আছে কি নাই? আছে। প্রিয় ভাইরা আমার, মোমেনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো ভয় দিবে যে মোমেনরা যখন আল্লাহর কথা বলবে তখন যারা আল্লাহ বিরোধী, যারা কাফের মুশরিক বেঈমান, তখন তাদেরকে আল্লাহর এই কথাটাকে জমিন থেকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, আল্লাহর কথা জমিন থেকে নিবায়া দেওয়ার জন্য তারা চেষ্টা করবে, কিন্তু তারা আল্লাহর কথা জমিন থেকে নিবায়া দিতে পারবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহর কোরআন, আল্লাহর দিন জমিন থেকে নির্বাপিত করে দিতে, আর আল্লাহ রব্বুল আলামিন চান তার দিনকে জমিনের, আল্লাহ রব্বুল আলামিন জমিনের এই মধ্যে দিনের আলোকে ছড়িয়ে দিতে, প্রজ্বলিত করতে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার দিনকে জমিনে তিনি যে প্রজ্বলিত করবেন, ছড়ায় দিবেন, প্রতিষ্ঠিত করবেন, আল্লাহর দিনের আলো জমিনে সব জায়গায় ছড়িয়ে দিবেন। এতে কাফের মুশরিক বেঈমানেরা যদি বেজারও হয়, তবু আল্লাহ রব্বুল আলামিন তার দিন ছড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিক যদি বেজার হয়, আল্লাহর কিছু আসে যায়? আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি চান তার দিনকে জমিনে প্রতিষ্ঠিত করতে, সব মানুষগুলো দিনদার হয়ে যাক, সব মানুষ নামাজি হয়ে যাক, আল্লাহওয়ালা হয়ে যাক, সব মানুষগুলো জান্নাতি হয়ে যাক। আল্লাহ রব্বুল আলামিন এটা তিনি চান। এটা চান বলেই তো নবীদেরকে দুনিয়ায় পাঠাইছেন জান্নাতের রাস্তা দেখাবার জন্য। আল্লাহ মানুষদেরকে জান্নাতে নিতে চান বলেই কোরআনুল কারীম আসমানি কিতাব জমিনে আল্লাহ রব্বুল আলামিন নাযিল করেছেন। এই কোরআনুল কারীমের দাওয়াত পেয়ে যাতে করে মানুষ জান্নাতের দিকে যেতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি তার চেষ্টা তিনি রেখেছেন, নবী রসুল পাঠিয়েছেন, আলেম ওলামা পীর মাশায়েখ আল্লাহর দিনের বান্দারা মানুষকে দিনের দিকে ডাকতেছে, আর এই ডাকার কাজটা অব্যাহত কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার বান্দাকে জান্নাতে তিনি নিয়ে যাবেন। আর শয়তান আল্লাহর সাথে কমিটমেন্ট করেছে যে আল্লাহর এই বান্দাদেরকে, দিনদার বান্দাদেরকে আল্লাহ রাস্তা থেকে দূরে হটায়া সে জাহান্নামে নিবে। আর এই শয়তানের রাস্তায় যে সমস্ত বান্দারা আছে, যে তারাও চেষ্টা করবে যে আল্লাহর পথে যারা আছে তাদেরকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় দিতে। প্রিয় ভাইরা আমার, মোমেনরা ভয় করবে না কাউকে। মোমেনের কলিজায় ভয় থাকবে কেবলমাত্র, জোরে বলেন কার? আল্লাহর ভয় থাকবে, কাউকে তারা ভয় করবে না। মোমেন জানে মৌতের মালিককে, আর হায়াতের মালিক কে? দুনিয়ায় যদি কেউ আমাকে মারতে চায়, মারতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু তিনি হায়াতের মালিক, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যদি দুনিয়ায় বাঁচায় রাখতে চান, দুনিয়ার কারো কোনো শক্তি নাই যে তাকে এই দুনিয়া থেকে মৃত্যু দিয়ে বিদায় করবে। আসেনি কেউ? প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথাটা মানুষের সামনে পেশ করলেন, আল্লাহর কথা যখন মানুষের সামনে পেশ করলেন, তখন ওই মক্কার কাফেরেরা আর বেঈমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য তার ঘরের চতুর্দিকে অস্ত্র নিয়ে ঘেরাও করেছে, উলঙ্গ তরবারি নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই ভয় ভীত সন্ত্রস্ত হয়ে কাফেরদের কাছে আত্মসমর্পণ করেছিলেন? প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের অস্ত্রের মধ্য থেকে বের করে তাকে নিরাপদে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছায় দিয়েছেন। আল্লাহ রসুল একা ছিলেন, সারা আরব ভরা কাফের রসুলের দুশমন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু করতে পারে নাই।
सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है खौफ नहीं है जब खुदा रहमान है।
গোটা পৃথিবীর মানুষ যদি আপনার দুশমন হয়ে যায়, কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যখন আপনার আমার মালিক, তিনি আপনাকে আমাকে হেফাজত করবেনই করবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি দুনিয়ায় যদি কারো কাজ করেন, কারো যদি গুণগান গান, কারো পক্ষে যদি আপনি কি করেন, মিছিল মিটিং করেন, তার কাজ করেন, ওই লোকটা আপনার বিপদে আগে আসবে কিনা? আসবে কিনা? এই যে সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনে মানুষ দলে দলে নির্বাচন করে, এক একজন এক এক প্রার্থীর হয়ে কাজ করে, তার মিছিল করে, মিটিং করে, তার পোস্টার লাগায়, তার জন্য ভোট চায়। তো ওই লোকটা, যে লোকটা তার প্রচার করে, ওই প্রার্থী তার জন্য কিন্তু টাকা পয়সা ব্যয় করে কি করে না? এবং বলে গর্বের সাথে সে আমার লোক, বলে কি না? প্রিয় ভাইরা আমার, যে আল্লাহর কথা বলবে, আল্লাহর পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এটি আমার বান্দা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি বলে আমার বান্দা, ওই বান্দার জীবন সফল হয়ে যাবে, ঠিক না বে ঠিক? যদি আল্লাহ রাব্বুল আলামিনের পথে কেউ চলে, আল্লাহর কথা মানে, আল্লাহর পথে চলে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি আল্লাহ, ও বান্দা তোমার মালিক হয়ে গিয়েছি, তোমাকে বিপদে আমি উদ্ধার করব, তোমাকে আমি কবরে, মিজানে, পুলসিরাতে আমি পার করে নিরাপদে জান্নাতে পৌঁছায়া দেব। এই আল্লাহর পথে চলতে গিয়ে যদি জীবনও চলে যায়, তবুও কিন্তু এই মানুষটা সফল, ঠিক না বে ঠিক? আল্লাহর পথে চলতে গিয়ে যদি জীবনও যদি আল্লাহ রব্বুল আলামিন কারো কবুল করেন, রব্বুল আলামিন যদি কারো জীবন আল্লাহ রাস্তায় কবুল করে নেন, রব্বুল আলামিন বিনা হিসাবে লোকটাকে জান্নাতে পৌঁছায়া দেবেন। যদি মজলুম হয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে সফল করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। মাজলুম যে হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সফলতার শিখরে, সর্বোচ্চ শিখরে পৌঁছায় দেবেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ নবী ছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে জেলে ঢুকায় দিছে।
আজিজে মেসের, যে এই মিশরের বাদশা, যে তাকে নিয়ে জেলে ঢুকাইয়া দিছে মিথ্যা অপবাদে। মিথ্যা অপবাদ কি? বাদশার স্ত্রীর সাথে সে নাকি বলে জেনা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে জেনা করেছে যে তার বাদশার স্ত্রীর সাথে। এই যে ধর্ষণ, এই ধর্ষণ মামলায় আমাদের দেশে যে আল্লামা সাঈদ হুজুরকেও কিন্তু একটা মামলা দিছে, তার চারটে অভিযোগ ছিল, এর মধ্যে একটা ছিল যে সে নাকি ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তো নবীকে কাফেররা কি অভিযোগ দিছে? যে যেমন তেমন মেয়ের সাথে না, বাদশার বউর সাথে জেনা করেছে। আবার যে বউ, বাদশার বউ নিজেই বলেছে যে এই নবী আমার সাথে এই জেনা ব্যভিচারী করেছে। বলে নাউজুবিল্লাহ। তা কি হয় কখনো? বাদশা তাকে জেলে ঢুকায়া দিল। 1 বছর নয়, 2 বছর নয়, 7 বছর হাজরাতে ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে ছিলেন। রব্বুল আলামিন এই মাজলুম নবীকে জেল থেকে বের করে তাকে রাষ্ট্রপ্রধান বানায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। তখনকার সময় যারা বাদশা ছিল, ওই জালেমরা নেস্তানাবুদ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল। মাজলুম ইউসুফ আলাইহিস সালামকে বের করে আল্লাহ রব্বুল আলামিন মিশরের রাষ্ট্রপ্রধান বানায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। তো জুলুম যদি কেউ করে, তার পরিণতি হয়, তার পরিণতিটা হয় মারাত্মক। তিনটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়া না দিয়ে কোনো মানুষকে মউত দেবেন না। কয়টা? এর মধ্যে একটা হলো জুলুম। জুলুমের যে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি হলো দুনিয়ায় তাকে ওই জুলুমের শিকার করবে, ওই জুলুমের শিকার করে তারপর তাকে মউত দেবে, এরপর হাশরের ময়দানে আবার তাকে শাস্তি দিবে। প্রিয় ভাইরা আমার, যদি কেউ জুলুম করে, জালেমের অত্যাচার, এই অত্যাচারীর বিচার দুনিয়ায় হবেই হবে, তারপরে তার মউত হবে, মউতের পরে আল্লাহ রব্বুল আলামিন আবার শাস্তি দিবে। 2 নাম্বার হলো, যদি কেউ পিতা মাতার সাথে বেয়াদবি করে, আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটাকে বাপ বানাবে, তার পোলা দিয়ে তার সাথে বেয়াদবি করাবে। অর্থাৎ পিতা মাতা যেভাবে কষ্ট পেয়েছে, সেই কষ্টটা তার সন্তান দিয়ে।